যারা এস পাওয়ার গাড়ি কিনতে চাচ্ছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ আছে। আমাদের ঠিকানা রূপগঞ্জ উত্তরপাড়া কাঠবাগানের সাথে। মালিকের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, সরাসরি মালিকের সাথে দাম দর করে গাড়িটি নিতে পারবেন। আমাদের দোকানে ইজি বাইকের ব্যাটারি বিক্রি করে থাকি, যাদের ব্যাটারি প্রয়োজন তারাও যোগাযোগ করবেন। আমাদের দোকানের নাম শাপলা অটো হাউস। গাড়িটির ব্যাটারি নতুন, এক সপ্তাহ বয়স। ব্যাটারিটি আমাদের দোকান থেকে নেওয়া হয়েছে। যারা রূপগঞ্জের আশেপাশে আছেন তারা চাইলে দেখতে পারেন। আর যারা এস পাওয়ার গাড়ি খুঁজছেন তারা দেখেন।